সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ। আজকে দেখা যায় এই মিলাদুন নবীকে অনেকে বেদাত বলতেছে এবং জশ্নে জুলুসকেও বেদাত বলতেছে। যারা কোরআন হাদিস রিসার্চ না করে, অ্যানালাইসিস না করে, আন্দাজে সমাজে, দেশে, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায়, টিভিতে বসে কোরআন হাদিসের অপব্যাখ্যায় লিপ্ত রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভালো করে শুনুন। মিলাদুন্নবী পালন করা এটা সুন্নতে ইলাহি। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন সূরা ইউনুসে এগারোতম পারায়, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, তোমরা আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে, রহম ফদল পাওয়ার পরে তোমরা আনন্দ ফল্যফরাহু, আনন্দ উদযাপন করে। নবীকে বলতেছেন। তো নবী সারা পৃথিবীর উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে জানান দিচ্ছেন। তো এখান থেকে তো আমরা বুঝতে পারি যে আল্লাহর নির্দেশ, নবীকে পেয়ে মিলাদুন্নবী উদযাপন করা, আনন্দ করা, খুশি করা, এটা সুন্নতে ইলাহি, আল্লাহ সুন্নাহ। এরপরে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি। আল্লাহ আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, কোনো নিয়ামতের খোঁটা দেন নাই, অর্থাৎ দেখিয়ে দেন নাই। একমাত্র নবীকে আমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমি মুমিনদের মধ্যে রসুল পাঠিয়ে এহসান করেছি, দয়া করেছি। এটা আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমি কি তোমাদের মাঝে, মুমিনদের মাঝে রসুল পাঠিয়ে এহসান করি নাই? অবশ্যই আল্লাহ আমাদেরকে এহসান করেছেন নবী পাঠিয়ে। তো যেখানে আল্লাহ নিজে বলেছেন আমাদের জন্য এহসান করেছেন নবী পাঠিয়েছে, এহসান পেয়ে হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি যখন এহসান পাবেন সেটার প্রতিদান দিতে হবে। তো আমরা তো নবী পেয়ে আমরা খুশি উদযাপন করি, এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। সূরা দুহাতে বলেছেন, ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর পক্ষ থেকে তোমরা যে নিয়ামত পেয়েছো সে নিয়ামতের আলোচনা করো। তো সে, সে নিয়ামত হচ্ছে নবী। তো নবীকে পেয়ে আমরা নবীর শান মান বর্ণনা করি। আল্লাহ বলেন সূরা আলাম নাশরাতে, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার শান ও মানকে সারা পৃথিবীব্যাপী উড্ডীয়ন করছি। তো যেখানে আল্লাহ নবীর শান ও মান বৃদ্ধি করেছেন, সেখানে আমি আর আপনি যদি নবীর শান ও মানকে ছোট করতে চাই, খাটো করতে চাই, তাহলে সেটা কখন হবে না। This is impossible. সেটা আপনি যত নবীর শান ছোট করবেন, আল্লাহ নবীর শান ও মান আরও বৃদ্ধি করবেন। এই একটা গেল, এটা হচ্ছে কোরআন। হাদিস হচ্ছে যেমন আবু লাহাব কমবখত কাফের ছিল, যিনি একটা বাঁদি ছিল সোয়াইবা। নবী করিম ইসলাম যখন দুনিয়ার জমিনে আসছিলেন সোমবারে সুবহ সাদিকের সময়, তখন সে বাঁদি সে আবু লাহাবকে বলেছিল, আপনার ঘরে একজন ভাতিজা এসেছে, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আবু লাহাব খুশি হয়ে সে বাঁদি সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলেন নবীর বেলাদতে খুশি হয়ে। আবু লাহাব যখন ইন্তেকাল করেছিলেন, ওনার পরিবারের পক্ষ থেকে স্বপ্নে দেখেছিল যে আবু লাহাব, তুমি তো আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে অনেকদিন, তুমি কবরস্থানে মাটির ভেতরে চার দেওয়ালের মধ্যে তুমি কেমন আছো? তখন উনি বলতেছে, আমি অন্য অন্য দিন খারাপ থাকি, শুধু একটা দিন আমি ভালো থাকি, সেটি হচ্ছে সোমবার। অর্থাৎ যেই দিন নবী দুনিয়ার জমিনে আসছিলেন সেই দিন খুশি হয়ে ওনার বাঁদিকে যেহেতু উনি আজাদ করে দিয়েছিলেন নবীর খুশিতে, নবীর জন্মের খুশিতে, আল্লাহও সেটা পছন্দ করেছেন। এটার কারণে আবু লাহাবকে প্রতি সোমবার কবর আযাব মাফ করে দেন, হালকা করে দেন। তো এখান থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে, একজন কাফের হয়ে যদি নবীর জন্মে খুশি হয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, তো আমরা আশিক রসুল ইমানদার মুমিন হয়ে তো আমরা যদি নবীর পক্ষে থাকি, মিলাদ পালন করি, তাহলে আমাদের অবশ্যই আল্লাহ রসুল আমাদের জন্য সুপারিশ করবেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করবেন। এটাই কোরআন এবং হাদিস। এভাবে যদি আমি বলতে চাই আর অনেক চলে আসবে। প্রিয় দর্শক, অন্যান্য আলেম ওলামাদের কথা কান না দিয়ে সঠিক কোরআন এবং হাদিসের কথা যারা বলে, নবীর পক্ষে যারা বলে, ওলিদের পক্ষে যারা বলে, সাহাবায়ে কেরামদের পক্ষে যারা কথা বলে, কোরআন হাদিস রিসার্চ করে যারা বলে, তাদের পক্ষে থাকার জন্য অনুরোধ করে এবং মিলাদুন নবী প্রত্যেকটা দেশে ঘরে ঘরে আপনারা উদযাপন করুন। এটা করলে আপনার ঘরে বরকত হবে, আপনার দেশে শান্তি আসবে, আপনাদের মধ্যে যে অমিল আছে সেটা মিল মোহাম্মত আল্লাহ সৃষ্টি করে দেবেন। এ বলে আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।